তো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা পিজি যাবেন। মেদিনীপুর থেকে যিনারা যাবেন পিজি, কিভাবে আপনারা যাবেন তা আপনাদেরকে আজকে আমি তুলে ধরবো। তো পুরোটা ভিডিও দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আমি আজকে এসে গেছি বালিচক স্টেশন। আমি বালিচক স্টেশন থেকেই যাচ্ছি, আপনাদেরকে সেটা আজকে আমি তুলে ধরবো। আমার ট্রেন এসে গেছে, দেখতে থাকুন। এই যে এখন আমাদের ট্রেন আসছে, ট্রেন ঢুকে গেছে, খড়গপুর লোকাল, খড়গপুর থেকে আসতেছে। আজকে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা মেদিনীপুর থেকে আসবেন তারা মেদিনীপুর লোকাল ধরবেন, আর যিনারা খড়গপুর, মাদপুর, শ্যামচক, বালিচক এইসব লাইন থেকে আসবেন তারা মেদিনীপুর অথবা খড়গপুর লোকাল পেয়ে যাবেন। খড়গপুর লোকাল অথবা মেদিনীপুর লোকালে চেপে আপনারা প্রথমে সাঁতরাগাছিতে নামবেন। সাঁতরাগাছিতে যে নামবেন, কীভাবে আমরা যাচ্ছি দেখতে থাকুন। পাঁশকুড়া জাংশন।
এটা হচ্ছে কোলাঘাটের ব্রিজ। এখন আমরা ঢুকতেছি বাগনান। এরপরেই আমরা আর কোনো স্টেশন দেখাবো না, একদম সাঁতরাগাছিতে নেমে দেখাচ্ছি কিভাবে আমরা যাচ্ছি। এই যে দেখুন, এখন আমরা সাঁতরাগাছিতে নেমে এই ভূমিঘরের নিচ দিয়ে, এখন নতুন রাস্তা হয়েছে, এই ভূমিঘরের নিচ দিয়ে আমরা বাস স্ট্যান্ডকে যেতে সুবিধা। এই দেখুন বাস স্ট্যান্ডের কাছকে চলে এসেছি। এই যে এই সব বাসগুলো শিয়ালদহ যাবে, সব হেল্পারগুলো ডাকতিছে, আপনারা কিন্তু এই গাড়িগুলোতে উঠবেন না। আপনারা একটু কষ্ট করে এই যে ভূমি, মানে কি বলবো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে যাচ্ছে যে সবাই নিচ দিয়ে, এই যে উপর দিয়ে একটা রাস্তা গিয়েছে, ওভারব্রিজটা গিয়েছে, তার নিচ দিয়ে হেঁটে হেঁটে কিছুটা এগিয়ে যাবেন। কিছুটা এগিয়ে গেলে আপনারা এই সাইডের বাসগুলোতে উঠলে খুবই তাড়াতাড়ি যেতে পারবেন। ওই যে বাসগুলো প্রথমে দেখালাম ওখানে ওরাও যাবে, কিন্তু ওরা ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসবে, ওগুলো পিছনে থাকছে বাসগুলো। আর এখন এখানে দেখেন সবাই সামনে এই বাসগুলো চলে এসছে। এই সামনে এই বাসগুলোতে উঠে পড়লে আপনারা তাড়াতাড়ি পিজিতে পৌঁছাতে পারবেন। আমি এখন উঠে পড়েছি বাসে। দেখুন একটু ভেজাল রয়েছে। এটা হচ্ছে হুগলি ব্রিজ। হুগলি ব্রিজের উপর দিয়ে এখন আমরা যাচ্ছি। এখন আমরা কিন্তু চলে এসেছি পিজির কাছে। এটা আপনারা ওই সাঁতরাগাছিতে যে বাসে উঠেছেন ওখানে হেল্পারকে বললে ওরা নামিয়ে দিবে পিজির সামনে। এই যে ওভার ব্রিজটা দেখছেন, তার নিচ দিয়ে আমরা হেঁটে যাব। এই যে সামনেই রয়েছে pg hospital. এইখানে আপনারা এই সামনে দেখতে পাচ্ছেন সুলভ শৌচালয় রয়েছে। এই যে এইটা, এই সুলভ শৌচালয়, এখানে একটু ভেজালটা কম থাকে, কিন্তু পিজির ভিতরে প্রচণ্ড ভেজাল। সামনে, একদম সামনেই, ওই যে দেখুন, ওই যে দেখা যাচ্ছে নীল বিল্ডিংটা, এই সামনে দিয়ে আমরা হেঁটে যাব রাস্তার ওই পারটাতে। এই যে দেখছেন তো, এই নীল বিল্ডিংটা পিজি, একদম পাশে। এটা হচ্ছে রবীন্দ্র সদন। আপনারা যদি হাওড়া অথবা অন্যান্য কোথা থেকেও আসেন, এখানে আপনারা বলবেন যে রবীন্দ্র সদন অথবা পিজি, পিজি বললেই নাম করে দিবে সবাইকে, যিনারা ডাক্তার দেখাতে চান। আর আমার মোবাইল নাম্বার আগের ভিডিওতে দেওয়া ছিল, আজকে দেব মোবাইল নাম্বার, তবে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আমি ভিডিওর মধ্যিখানে মধ্যিখানে আমি নাম্বারটা দেব, সেটা আপনাদেরকে বের করতে হবে আপনাদের, ঠিক আছে? না হলে আপনারা আমার মোবাইল নাম্বার পেয়ে আমাকেই ফোন করবেন বারবার। আমি ভিডিও দিলাম,
ভিডিওটা তো আগে পুরোটা দেখুন, তারপরে সবটাই নিজেই বুঝতে পারবেন।
এবারে আপনাদেরকে আমি একটু হেল্প করবই, তবে যেটা আমার হেল্প করা সেটা আমি হেল্প করব। আমি পিজির কেউ নয়, আমি সাধারণ একজন ব্যক্তি। অনেকেই প্রশ্ন করেন ফোন করে যে দাদা আপনি পিজি থেকে বলছেন? আমি কিন্তু পিজি থেকে বলছি না, আমি একজন সাধারণ ব্যক্তি, আমি একজন পেশেন্ট। আমি এই পিজিতে যাই, প্রত্যেক মাসের বুধবার একবার করে যাই। এবারে ওখানে আমি ডাক্তার দেখাতে যাই রিউমাটোলজিস্ট বিভাগে।
এই জন্য এখানে আমার ভিডিও বানানো, এবারে আমি এখানে করার কেউ নয়। এবারে কিছু কিছু যদি হেল্প যেটা জানার থাকে আপনারা বলতে পারেন, আমি যতটা পারি সম্ভব হেল্প করব। এই পাশেই দেখতে পাচ্ছেন গাইনোকোলজি বিভাগ রয়েছে। এই বিল্ডিংটাতে ব্লাড টেস্ট হয়, এই যে ডান সাইডে বিল্ডিংটাতে, এই বাম সাইডে রয়েছে গাইনোকোলজি বিভাগ। সপ্তাহে প্রায় প্রত্যেক দিনই বসে গাইনোকোলজি বিভাগ। আর আপনাদেরকে দেখাচ্ছি, আরও সামনে এগোতে হবে। টিকিট কাটার লাইন পড়েছে। আপনারা এইভাবে টিকিট না কেটে অনলাইনে টিকিট কাটবেন। আপনাদেরকে কিভাবে অনলাইনে টিকিট কাটতে হয় আজকে আমি আরও একটা ভিডিও আমি আপলোড করব, কিভাবে আপনাদেরকে এত ভেজালের মধ্যে না পড়ে কিভাবে আপনারা টিকিট অনলাইনে কাটবেন সেটা আপনাদেরকে দেখাবো একটা ভিডিওতে। তো দেখছেন তো কত পরিমাণের ভেজাল হয়েছে টিকিট কাটার জন্য। এটা হচ্ছে বহির্বিভাগের টিকিট ঘর। এই যে লম্বা লাইন পড়েছে, এইভাবে এই লম্বা লাইনে না দাঁড়িয়ে বাড়ি থেকে অনলাইনে টিকিট কেটে নেবেন, দিয়ে টিকিট কেটে তারপরে ডাক্তার দেখাতে আসবেন, সবথেকে সুবিধা হবে। এই দেখুন পাশে সবাই রুগীর আত্মীয়, রুগী সবাই শুয়ে আছে। ওই যে দেওয়া আছে কার্ডিওলজি বিভাগ, ওটা হচ্ছে হার্টের সমস্যা হলে ওইখানে ওই বিভাগটাতে দেখানো হয় কার্ডিওলজি বিভাগে। এরপরে চলুন সামনের দিকে আমরা এগিয়ে যাই পরপর করে। এই যে ডাব দোকান বসেছে, দাদারা ফেরি করছে। সামনেই মেডিসিনের বিভাগ রয়েছে। এই এই সামনে এই যে রাস্তাটা, গলিটা সোজা যে রাস্তাটা যে দেখা যাচ্ছে ওইটা দিয়ে গেলে আপনারা মেডিসিন বিভাগে যেতে পারবেন। আমি যাব বাম দিকে। এই যে দেখুন এটা হচ্ছে মেন রাস্তা। এই বাম দিকে দেখুন আমার হচ্ছে বিভাগটা হচ্ছে রিউমাটোলজি, এটা হচ্ছে ব্যায়ামের ব্যায়ামা ব্যায়াম শেখানো হয় এখানটাতে। অনেকের হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা বাতের জন্য হয়, অনেকের কারো হাড়ের সমস্যা থাকে, আর কারো হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা বাতের জন্য হয়। এইটা হচ্ছে রিউমাটোলজি বিভাগ, অর্থাৎ হচ্ছে বাতের জন্য। আমি এই বিভাগে এইখানে ডাক্তার দেখাই।
এই যে সামনে রয়েছে প্যাথোলজি। এই প্যাথোলজি বিভাগটা হচ্ছে এখানে এই বিল্ডিংটাতে, এইটা হচ্ছে সেন্ট্রাল ল্যাব। সেন্ট্রাল ল্যাব এই ভেতরটাতেই থাকে। এই ব্লাড সেন্টার সামনে রয়েছে। শিশু বিভাগটা এখানে দিয়েছে, কিন্তু শিশু বিভাগটা হচ্ছে ওইখানে লাল বিল্ডিংটাতে এখন হয়। এটা হচ্ছে আমি টিকিটটাকে এন্ট্রি করছি। আমার হচ্ছে রিউমাটোলজিস্ট বিভাগে ডাক্তার দেখাবো। সেই যে সামনে আপনাকে বিল্ডিংটা দেখালাম, ওইটার গায়েই এই রিউমাটোলজিস্ট বিভাগের লাইন পড়েছে। এটা হচ্ছে টিকিটটাকে আগে এন্ট্রি করতে হয়। এটা হচ্ছে রিপোর্ট দেওয়া হচ্ছে। ওই যে ব্লাড যেটা ফ্রিতে আপনারা ব্লাডটা টেস্ট করান, তার বাম দিকে রিপোর্টটা দেওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে ব্যায়ামের জন্য এখানে ডাক্তারবাবুরা দেখেন কি ব্যায়াম করতে হবে না করতে হবে, এখানে ওনারা ওখানে ডাক্তারবাবু দেখে লিখেন। এই বাম দিকে রয়েছে বাম দিকে রয়েছে রিপোর্ট নেওয়ার লাইন, আর ডান দিকে রয়েছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বিভাগের ডাক্তার দেখানোর লাইন ডান দিকটাতে। এই যে দেখুন বাম দিকে সবসময়ের জন্য বলছি, বাম সাইডে আমার যাওয়ার বাম সাইডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিপোর্ট নেওয়ার লাইন, আর ডান সাইডে রয়েছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বিভাগ। এই যে সামনে যে দেখছেন লাল বিল্ডিংটাতে, ওখানে শিশুদেরকে দেখা হয়, শিশুদের। আর ওখানে সুগার, থাইরয়েড ওখানেই দেখে। আচ্ছা, এই পরে আমরা চলে এলাম ডান সাইড করে। ডান সাইড করে বেরিয়ে আসতে আপনারা এখানে পেয়ে যাবেন মেডিসিন বিভাগ, সব রকমের ডাক্তারবাবু এখানটাতেই বসে, বেশিরভাগটা আউটডোরটাতে বসে এখানটাতেই মেডিসিন বিভাগ। গাইনো গাইনো সরি আপনার বসে লিভার, লিভার বসে মঙ্গলবার, শুক্রবার, শনিবার এই তিন দিন বসে। লিভারের জন্য ডাইরেক্ট এখানে এসেই টিকিট দেওয়া হয়, রেফার যদি দেয় ভালো, না হলে এখানে এসেই টিকিট কেটে আপনাদেরকে দেখাতে হয় লিভারের জন্য। এই যে দেখুন, এই সামনেই রয়েছে মেডিসিন নেওয়ার লাইন। সেইখানেই আপনারা যেখানে মেডিসিন ডিপার্টমেন্ট উপরে দেখাচ্ছেন ওখানেই পেয়ে যাবেন। আর দেখুন এখানে নাম ডাকছে রিউমাটোলজিস্ট বিভাগে। এই ভিতরে দেখুন আমি ঢুকে গেছি, এই আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। এরপরে এই ধারটা দিয়ে বেরিয়ে আসছি। দেখুন ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।